এটা কি জাতের টমেটো ভাইয়া?
এটা বাহুবলী ভাইয়া।
বাহুবলী কি খেতে স্বাদ আছে?
হ্যাঁ ভাই, খেতে খুব সুস্বাদু।
এটা পাকেইনি তো খাচ্ছ?
এই যে ভিতরে লাল হয়ে গেছে ভাই, খাতে খুব ভালো লাগতেছে, স্বাদ আছে।
তাই এখনো তো টমেটোর বাজার খুব ভালো আছে।
হ্যাঁ। হ্যাঁ ভাই, ভালোই আছে মোটামুটি।
এই যে প্রচুর টমেটো ধরে আছে, তো আঙ্গুরের মতো টমেটো ধরে আছে। এই যে এ বছরে তো টমেটোর বাজার খুব ভালো, কেমন বিক্রির আশা করতেছো?
তাতে লাখখানেক টাকা হবে।
আলহামদুলিল্লাহ। দেখুন কি পরিমাণে টমেটো, টমেটো আর টমেটো থোকায় থোকায়। আর টমেটোর গাছ তো মাশাল্লাহ 100 100 গাছ, প্রায় 7 ফিট গাছের হাইট হয়েছে, প্রায় 7 ফিট।
হ্যাঁ ভাই, খুব সুন্দর।
এই যে দেখতে পাচ্ছেন,
1 ফিট পর থেকে গাছের মাল শুরু।
এই যে প্রচুর টমেটো, থোকায় থোকায় টমেটো। এই যে আঙ্গুর ধরে আছে, আঙ্গুর একদম আঙ্গুর ধরে আছে। এই যে প্রতি বাহুবলী মানেই কিন্তু বাম্পার ফলন। সবাই টমেটো চাষ করলে বাহুবলীটা চাষ করার চেষ্টা করবেন। বাজারে সবসময় 10 থেকে 20 টাকা দাম বেশি পাওয়া যায়।